অনেকেই প্রবাস জীবন শেষ দিতে অনেক ভয় পায় যে আমি তো সৌদি আরবে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারি, তো বাংলাদেশে যাই আমার কে 30-40 হাজার টাকা দিব, তো বাংলাদেশে যাই কি করব, এরকম অনেক চিন্তা ভাবনা অনেকেই করে। আমি শুনছি অনেকে বলে, ভাই বাংলাদেশে যাই কি করবো, 10 বছর পারি করে দিছি, যাই আবার ঘুরে আসি ছুটিতে, অনেক কিছু করতে চাই, কিন্তু যাই দেখি যে পুরাই উল্টাটা, বাংলাদেশের পরিস্থিতি ভালো না। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি প্রবাস জীবন শেষ দিতে চাইতেছেন, আপনার মতো অনেক লোক কিন্তু বাংলাদেশে রয়ে গেছে যারা প্রবাস জীবন আসে নাই, তারা কিন্তু চলতেছে, চলতেছে না। তো প্রবাস জীবন যদি শেষ দিতে চান তো সমস্যা কি ভাই, শেষ দিয়ে দেন। তো এই আপনি যে টাকা পয়সা ইনকাম করছেন তার কিছু টাকা পয়সা আপনার হাতে অবশ্যই ক্যাশ নিতে হবে। ক্যাশ নিয়ে যাইয়া আপনি ছোটখাটো বিজনেস থেকে আপনার শুরু করতে হবে। হয়তোবা আপনি হয়তোবা খামার দিবেন, হয়তোবা কোনো বিজনেস করবেন বা গাড়ি কিনবেন, যে কোনো একটা কিছু করবেন ভাবতাছেন, এরকম চিন্তা ভাবনা করছেন। তো আগে থেকেই যে বড় একটা প্ল্যান, যে আপনার কাছে যে এই টাকাগুলো আছে এই টাকাগুলো একবারে সবকিছু দিয়ে আপনি একটা জিনিস করবেন, এরকম করবেন না। যদি করেন তাহলে বাংলাদেশে যায় ভাই টিকতে পারবেন না। কারণ অনেক প্রবাসী এরকম করে আবার সৌদি আরব ফিরে আসতে হয়েছে। বাস্তব কাহিনী আমি শুনছি আর কি। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি বিদেশ জীবন শেষ দিতে চাইতেছেন, 10 বছর 15 বছর করছেন, শেষ দিতে ভয় পাইতেছেন, ভাই ভয় পাওয়ার কোনো কারণ নাই। জানেন কিসের জন্য এই কথাগুলো বলতেছি? বলতেছি এই কারণে যে আপনি যখন প্রবাস জীবনে ছিলেন না তখন কি বাংলাদেশে চলে নাই? চলছে। এখন হয়তো পরিস্থিতি অন্যরা বানাইছেন যে আপনি যে পরিস্থিতিতে আছেন বাংলাদেশে যে কি করবেন এরকম ভয় পাইতেছেন। ভাই শুরু করলে অনেক কিছু করা যায়, ঠিক আছে। আর আপনি প্রবাস জীবনে আপনি সারা জীবন তো এখানে শেষ দিবেন না। আপনি আসছেন এখানে টাকা পয়সা ইনকাম করতে। আমার হিসাবে প্রবাস জীবন ভাই আপনি 15 বছর করেন বা 10 বছর করেন, খালাস, এতটুকুই যথেষ্ট। আমার প্ল্যান হচ্ছে আমার সর্বোচ্চ গেলে 8 বছর কিংবা 7 বছর, এতটুকু করে শেষ দিয়ে দেবো। কারণ ভাই জীবন হচ্ছে একটাই। এত টাকা কামাইয়া ভাই এত কিছু করে যদি দেশের মানুষের সাথে না চলতে পারি তাহলে টাকা কামাইয়া কি লাভ? তো যারা প্রবাস জীবনে আছেন, যারা শেষ দিতে চাইতেছেন, আমি কইতেছি যারা শেষ দিতে চাইতেছেন, শেষ দিতে চাইতেছেন মানে শেষ দিয়ে দেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ আমার মতো আপনার মতো এরকম অনেক লোক বাংলাদেশে ভাই যারা প্রবাসে আসে নাই তারা কিন্তু কামাই রোজগার করে খাইতেছে, খাইতেছে, সিস্টেম আছে। তো আমি জানি না আপনাদের কাছে ভিডিওটা কিরকম লাগলো, অনেকের কাছে অনেক খারাপও লাগতে পারে যে আপনি এত জ্ঞান দেন তাহলে আপনি চলে যান না কেন। ভাই সময় হইলে অবশ্যই চলে যাবো। আর বিদেশ ভাই বেশি দিন করার ইচ্ছাও নাই, কারণ আমি এখানে যত টাকা কামাই আমার মাতৃভূমি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ আমি অনেক মিস করি। এখানে আসছি কিছু টাকা পয়সা কামানোর জন্য, টাকা পয়সা কামাইয়া জমাইয়া চলে যাবো। কারণ দেশের প্রতি যে একটা ভালোবাসা ভাই, এটা কিন্তু টানে ভাই সবসময়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আর যারা শেষ দিতে চাইতেছেন আমি বলবো।